চীনের বিদেশমন্ত্রী যখন ভারতে, তখন ভারতের বিদেশমন্ত্রী রাশিয়ায়। অর্থাৎ ভারত, চীন, রাশিয়া তলে তলে কিছু একটা তো হচ্ছে। তো জয় হিন্দ বন্ধুরা, আমি অর্ধেন্দু, আপনারা দেখছেন Master of Politics. আপনাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব যে ভারত, চীন এবং রাশিয়া কি হচ্ছে তলে তলে। তো চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। দেখুন, চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই 18ই আগস্ট ভারত সফরে এসেছিলেন, আর তার সঙ্গে দেখা করে 19 তারিখ রাত্রিবেলা ভারতের বিদেশমন্ত্রী তথা এস জয়শঙ্কর চলে গেলেন রাশিয়ায়। আর সেখানে গিয়ে সবার প্রথমে দেখা করলেন রাশিয়ার বিদেশমন্ত্রী তথা সার্গেই লাভরভের সঙ্গে। তারপরে তিনি দেখা করবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে। তো কাহানি মে কুছ তো হ্যায়। দেখুন, রুশ এবং ইউক্রেন যুদ্ধের পর আমেরিকা সহ ইউরোপের দেশগুলি রাশিয়ার ওপর নানান প্রতিবন্ধকতা বা নানান চাপ সৃষ্টি করে এসেছে বা স্যাংশন লাগিয়েছে। তারপর ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকার প্রেসিডেন্ট হয়ে আসেন, তখন তিনি চীনের পিছনে লেগেছেন। চীনের সঙ্গে তাদের বাণিজ্যিক একটি যুদ্ধ চলছিল, কিন্তু সবার শেষে ভারতের লেজে পা দিয়ে বসে, অর্থাৎ ভারতীয় পণ্যের ওপর আমেরিকা 50% শুল্ক লাগিয়ে দেয়। আর যে মুহূর্তে ভারতীয় পণ্যের ওপর আমেরিকা 50% শুল্ক লাগিয়ে দেয়, ঠিক তার পর মুহূর্তে থেকেই ভারত, চীন, রাশিয়া এই তিনটি দেশের রাজধানীতে কিছু একটা হতে শুরু করে, অর্থাৎ হালচাল তেজ হয়ে যায়। আর তারপরেই আমরা দেখি সবার প্রথম চীনের বিদেশমন্ত্রী পৌঁছে যায় রাশিয়ায়, তার দুদিন পরে ভারতের এনএসএ অর্থাৎ অজিত দোভাল পৌঁছে যায় রাশিয়ায়। তার কিছুদিন পরেই চীনের বিদেশমন্ত্রী ওয়াং হি ভারতে চলে আসেন এবং ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর চলে যান রাশিয়া। দেখুন, দু দেশের পক্ষ থেকেই সরাসরি কিছু বলা হচ্ছে না, কিন্তু যেগুলি বলা হচ্ছে সেগুলি সাদামাটা। কীরকম? ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে যে ভারত রাশিয়া থেকে তেল আমদানি করতে চায় এবং তার জন্য রাশিয়া পৌঁছেছে ভারত। এবং ভারত আরও বলেছে যে ভারত রাশিয়া থেকে প্রযুক্তি এবং কৃষি সরঞ্জাম এবং যুদ্ধ বিমানের প্রযুক্তি ভারতে আনতে চায়, তাই ভারত রাশিয়া পৌঁছেছে। অপরদিকে রাশিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে ভারত যদি তেল আমাদের কাছ থেকে কিনতে থাকে তাহলে ভারতের জন্য আরও 5% ডিসকাউন্ট দেওয়া হবে। অর্থাৎ ভারত আগে রাশিয়া থেকে যে সমস্ত তেল কিনতো সেই তেল কেনাটা যদি চালিয়ে যেতে থাকে তাহলে ভারত আরও 5% ডিসকাউন্ট পাবে রাশিয়ার তেল আমদানি করার ক্ষেত্রে। এই সমস্ত ঘটনাগুলি প্রকাশ্যে বলা হচ্ছে। আসলে এগুলি হচ্ছে মানুষকে বোকা বানানোর বা ভুল পথে চালিত করার কিছু সাংবাদিক ক্লিপ, কিন্তু আসল ঘটনা সেটি না। আসল ঘটনা হচ্ছে ভারত, চীন এবং রাশিয়া এই তিনটি দেশ একত্রে মিলিত হয়ে আমেরিকা সহ পশ্চিম বা ইউরোপীয় দেশগুলোকে একটি কড়া বার্তা দিতে চাইছে। অর্থাৎ রাশিয়া, ভারত, চীন এই তিনটি দেশ আন্তর্জাতিক অর্থ ভাণ্ডারের মতো একটি অর্থ ভাণ্ডার আনতে চলেছে, যেখানে এই তিনটি দেশ নিজেদের অর্থ একত্রিত করে বিশ্বের বিভিন্ন দেশকে লোন দেবে এবং এই তিনটি দেশ একটি নতুন মুদ্রা আনতে চলেছে যেখানে তারা আমেরিকার ডলারকে টেক্কা দেবে। আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলি হচ্ছে যে ভারত রাশিয়া থেকে যে S-400 anti missile সিস্টেমটি কিনেছিল, এটার আপগ্রেডেড ভার্সন অর্থাৎ S-500 Bharat রাশিয়ার কাছ থেকে আনতে চলেছে। এবং আপনারা হয়তো জানবেন কিছুদিন আগেই আমেরিকা ভারতকে যুদ্ধবিমান কেনার জন্য চাপ দিচ্ছিল, অর্থাৎ ভারত যেন আমেরিকার কাছ থেকে F-35 যুদ্ধজাহাজ যেন আমেরিকার কাছ থেকে কেনে কিংবা B-2 bomber যেন আমেরিকার কাছ থেকে কেনে। যে মুহূর্তে আমেরিকা ভারতের উপর 50% শুল্ক লাগিয়ে দিয়েছে, তার পরবর্তীতেই মোড় ঘুরে যায়। তার পরবর্তীকালে ভারত চলে যায় রাশিয়ায় এবং আমরা যেটা শুনতে পাচ্ছি সেখানে রাশিয়ার যে অত্যাধুনিক যুদ্ধবিমান তথা ফিফথ প্রজন্মের যে যুদ্ধবিমান সুখোই Su-57 যুদ্ধজাহাজ, সেটা রাশিয়ার কাছ থেকে ভারত ক্রয় করতে পারে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে রাশিয়ার সেই ফিফথ প্রজন্মের যে যুদ্ধ বিমানটা রয়েছে অর্থাৎ সুখোই Su-57, সেই যুদ্ধ বিমানের যাবতীয় যে টেকনোলজি রয়েছে সেই টেকনোলজি বা ব্লু প্রিন্ট সমস্তটাই ভারতের হাতে স্থানান্তরিত করবে। আর যেখানে আমেরিকা চাইছিল তারা ভারতকে শুধুমাত্র যুদ্ধ বিমান বিক্রি করে মুনাফা লুটবে, আর সেখানে রাশিয়া ভারতকে যুদ্ধ বিমানের নীল নকশারে দিয়ে দিচ্ছে। দেখুন, ভারত, চীন, রাশিয়া এই তিনটি দেশ কোনো না কোনোভাবে আমেরিকা সহ ইউরোপীয় দেশগুলোর কাছ থেকে প্রতারণার শিকার বা স্যাংশনের মুখে পড়েছে। তাই এই তিনটি দেশ এমন একটি সিদ্ধান্ত আনতে চলেছে যেটা অদূর ভবিষ্যতে বিশ্ব রাজনীতির বা জিওপলিটিক্যাল মানচিত্র বদলে দেবে। কারণ আমরা কি জানি? আমরা জানি যে ভারত এবং চীন এবং রাশিয়া এই তিনটি দেশের কাছে রয়েছে প্রায় 350 কোটির মতো জনসংখ্যা এবং এই তিনটি দেশের হাতে রয়েছে পৃথিবীর বিশাল ভূখণ্ড। এই তিনটি দেশের হাতে রয়েছে অগণতান্ত্রিক মুদ্রা এবং এই তিনটি দেশের হাতে রয়েছে টেকনোলজি, ম্যান পাওয়ার। এই তিনটি দেশ যদি একত্রে দাঁড় হয়ে যায় তাহলে এই তিনটি দেশের সামনে পুরো বিশ্ব ঝুঁকতে বাধ্য। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন যে ভারত, চীন, রাশিয়া সত্যি এমন কিছু করতে চলেছে যেখানে পুরো বিশ্বের জিওপলিটিক্যাল রাজনীতি বদলে দেবে? কমেন্ট করে জানান আমাদের কমেন্ট বক্সে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।